সবাই জানেন? একটু হাত তুলবেন। উদ্যান পালন দপ্তর যে আছে কতজন জানেন? এই চারজন, ওই দিদি জানেন, পাঁচজন। আমাদের দপ্তরটা নয় নয় করে বয়স হয়ে গেল প্রায় কুড়ি বছর। এবার সত্যি বলতে আমাদের ব্লক লেভেলে কেউ নেই, মানে উনি আছেন, তাও প্রচুর কাজ, বিডিও অফিসের সব কাজ করতে হয় প্রায়, তাই তো? এবার কি হচ্ছে, আমাদের যে যে উদ্দেশ্য নিয়ে আর কি আমাদের উদ্যান পালন দপ্তরের যে শুরু, কৃষিকাজ আমরা করছি, কৃষিকাজের মধ্যে যে মূলত মাঠ ফসল যেগুলো আমরা বলি, ধান, গম, তিল, সর্ষে, এই যে সমস্ত জিনিসগুলো আছে সেগুলো কিন্তু কৃষি দপ্তরের মধ্যে পড়ে। তৈল শস্য, ধান শস্য, বাদাম, আলুটা হর্টিকালচারে ছিল, সেটা এখন এগ্রিকালচারের মধ্যে পড়ছে। বাকি যে সমস্ত যত রকমের সবজি আছে, মশলা জাতীয়, মানে আপনার হলুদ, আদা, এই সমস্ত জিনিসগুলো আছে, যত রকমের ফুল আছে, তাছাড়া আর কি আছে, নারকেল, তাল, সুপারি, পান, মশলা। আমাদের এখানে মশলা নেই, অন্যান্য জায়গায় কি হয়, দারচিনি হয়, লবঙ্গ, এলাচ হয় তো। আমাদের দার্জিলিংয়েতেই হয় বড় এলাচটা চাষ। তো সমস্ত কিছু কিন্তু পড়ছে উদ্যান পালন দপ্তরের আন্ডারে। কিন্তু দপ্তরের কাঠামোটা এমনই যে আমাদের জেলাতে দুজন অফিসার আছে, আর আমাদের ইনি সদর সাব ডিভিশনটা দেখেন, মানে সদর সাব ডিভিশনে আপনাদের ব্লকটা পড়ছে। আর আমাদের খাগড়াতে অফিস আছে, খাগড়ায় একজন অফিসার আছে, আর বিষ্ণুপুরে একজন অফিসার আছে। আর এফসি বলতে ইনি আছেন, আর এক জায়গায় সালনাতে একজন আছেন। মানে ব্লকের স্টাফটা কিন্তু আমাদের নেই। আপনাদের কাছে পৌঁছেছি, আপনারা রেসপন্সিবল মেম্বার, আপনার কমিটিতে আছেন, আপনাদের দায়িত্ব প্লাস যারা পঁয়ত্রিশ জন উপস্থিত আছে সকলকে বার্তা দিয়ে যে আমাদের দপ্তরের থেকে যে সমস্ত আজকে কথাগুলো বলবো, অনেকে আমি বলছি কারণ আপনারা বুঝতে পারবেন না উদ্যান পালন দপ্তর নিয়ে কি হয়, মানে খায় না মাথায় দেয়, এটা বুঝতে পারবেন না। একটু বলা মানে প্রাইমারি যেসব জিনিসটা আমি বলি, তো এই জিনিসটা আপনাদেরকে কিন্তু পরিচিতি করাতে হবে। একটা দপ্তর তো এসেছে শুধু কয়েকজনের জন্য নয়, সমস্ত চাষিদের জন্য বা ফার্মিং কমিউনিটি যারা আছে, মানে যারা চাষবাস করে তাদের নিজের জীবন জীবিকা অর্জন করে তাদের জন্য। এবং উদ্যান পালন দপ্তরের এখানেই সার্থকতা, যেখানে হচ্ছে আপনার চটজলদি যদি কোনো টাকা ইনকামের সোর্স থাকে, সেটা কিন্তু উদ্যান পালনের মাধ্যম দিয়ে সম্ভব। সবজি কেটে একটা কাঁচা টাকা পান, তাই তো? যেটা ধান কেটে চার মাস আপনাকে ওয়েট করতে হবে, এটা কিন্তু একটা কন্টিনিউ একটা সময়। আপনি যদি করলা চাষ করলেন, শসা চাষ করলেন, ঝিঙে, উচ্ছে যা করছেন, এটা আপনাকে দেড় মাস মোটামুটি পঁয়তাল্লিশ দিন, পঁয়তাল্লিশ দিন, পঞ্চাশ দিন আপনাকে কিন্তু একটা রেগুলার ইনকাম দেবে। এর জন্যই উদ্যান পালনের সার্থকতা। আপনি ধানের টাকাটা জমাচ্ছেন মেয়ের বিয়ের জন্য, আর এটা হচ্ছে আপনার ঘর সংসার চালানোর জন্য, এরকম আর কি বলি আমরা, দিয়ে দেবেন বার্তাটা। এবং এখানে ভালো লাগছে কিছু অন্তত ইয়াং ছেলে আছে, ইয়াং ছেলেরা চাষ থেকে বিমুখ হয়ে যাচ্ছে, তাই তো? কোনো ইয়াং ছেলে চাষে আসছে না। তাকে যদি পাঁচ হাজার টাকা মাইনে, ছ হাজার মাইনে চাকরি যদি ব্লকে দিয়ে দেওয়া হয় বা কোথাও দিয়ে দেওয়া হয়, সে কিন্তু সারাদিন ঘষে কাজ করবে। ম্যাক্সিমাম আট হাজার টাকা, সারাটা দিন দেখবেন তাকে খাটানো হচ্ছে, কিন্তু মুখ বুজে পড়ে আছে। ঠিক বলছেন, মিলছে তো? অথচ দেখবেন যদি চাষে কাজ করতে বলেন, একটা লেবারের রোজ হয়ে গেছে ধরেন সাড়ে তিনশো টাকা, খাটবে না। যদি নিজের জমি থাকে খাটবে না, কারণ বলতে চাইছে যে চাষে লাভ হচ্ছে না। সেই লাভ হতে গেলে কি কি জিনিস উপায় অবলম্বন করতে হবে সেটা কিছুটা বলার চেষ্টা করব। আমি বেশিক্ষণ বলবো না, পনেরো মিনিট বলবো, তারপরে সাহেব বলবেন। আমি কেন বেশি আমাদের নিয়ে বলতে গেলে একটা ট্রেনিং হয়ে যাবে, পুরো শেষ হবে না। যদি বেগুনের রোগ পোকা বলতে শুরু করি, বেগুন নিয়েই হয়তো আপনার এক দেড় ঘন্টা কেটে যাবে। টমেটো নিয়ে বলতে গেলে কেটে যাবে, ঝিঙে, পটল, উচ্ছে, কত রকম সবজি আছে এবার ভাবুন, প্রতিটা রোগ আছে, প্রতিটার পোকা আছে, সেটাকে কিভাবে কন্ট্রোল করবেন কি না করবেন। আদা, হলুদ, শশা, শশা কেউ চাষ করেন এদিকে? শশা ভালো চাষ আছে শুনেছি এদিকে। তো বক্তব্যটা হচ্ছে, দেখুন আজকে একটা টোটোওয়ালা যারা চালায় টোটো বড়জোড়াতে, আপনাদের এখানে বেলিয়াতোড়, ওদের তো টোটো অ্যাসোসিয়েশন আছে তো, একটা স্ট্যান্ড আছে। তাদের কি স্ট্যান্ড ছিল কিছুদিন আগে? ছিল না, আগে তো ছিল না, আগে রিক্সাওয়ালারা ছিল। এখন টোটো স্ট্যান্ড, রিক্সাওয়ালা চারটে পাঁচটা দাঁড়াতো, এখন টোটো টোটো ভিড় লেগে যায়, ওর জন্য জ্যাম হয়। কিন্তু কেন তারা বাজারের বুকে সেরকম দাপিয়ে বেড়াতে পারছে বলুন তো? কারণ হচ্ছে ওদের একটা সংগঠন তৈরি করে ফেলেছে, করেছে তো। একটা টোটোওয়ালা আপনাকে, টোটোওয়ালা দেখবেন ওদের একটা জেনারেল টেন্ডেন্সি হচ্ছে রাস্তার একটু সাইড চেপে যাওয়া। আপনি হর্ন দেবেন, সাইড হবে না। ঠিক বলছি কি? ওরা একটু চেপেই যায়। একটা কিছু বলুন, আপনাকে এমন গরম মারবে, আপনি সাইকেল নিয়ে যাচ্ছেন, মোটর সাইকেল নিয়ে যাচ্ছেন, আপনাকে গরম মারবে। মারছে কেন গরম? গরম আছে বলে তাই গরম মারছে। গরমটা কিসের? ওদের অ্যাসোসিয়েশন আছে তো, মানে একটা দল আছে। আপনাদের কি দল আছে? আপনারা চায়ের দোকানে সন্ধেবেলা বসবেন, সন্ধেবেলা বসে শুধু পলিটিক্সের আলোচনা করবেন। ওই অমুককে অমুক বলেছিল মোদি, মমতা, হ্যান ত্যান হয়ে হয়তো আরো কিছু অমিত, আরো লোক ঢুকে গেল আর কি। সেখানে কি বলা হয় শশাটা কি জাতের নিয়েছিল, ও ভাই কি ওষুধ দিচ্ছিস, এসব নিয়ে কি কোনো আলোচনা হয়? কিন্তু এই জিনিসটা কিন্তু বাইরে যে যে সমস্ত রাজ্য চাষেতে বিপ্লব এনেছে, তারা কিন্তু আড্ডাটা মারে চাষ নিয়ে। ভাই কি জাত লাগালি, কি ওষুধ দিচ্ছিস, কটা সার দিলি, তুই সারটা কমিয়ে কি দিচ্ছিস, বা টেকনোলজি নতুন কি এসছে, নতুন টেকনোলজিকে নিচ্ছে।
চাষে খরচ কি করে কমাবো? লাভ হচ্ছে না বলছি, তাহলে চাষের খরচ কমলে তবে তো লাভটা বাড়বে। চাষে খরচ কি করে কমবো? একটা শুধু সিম্পল টেকনোলজি বলছি, হাইব্রিড সবজি চাষ করছেন, বেশি ফলন হবে। মালচিং টেকনোলজি শুনেছেন? মালচিং পদ্ধতি, পলিথিন পেতে দেওয়া হচ্ছে জমির ওপরে, আর একটা করে এইখানে যে ফুটো আছে এরকম পলিথিনের উপরে ফুটো করে দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গাতে, দেড় ফুট দু ফুট অন্তর অন্তর, যেমন ফসল তেমন অনুযায়ী। তাহলে সেখানে যখন গাছ লাগানো হচ্ছে, ধরুন এটা একটা ফুটো আছে, এখানে আমি একটা গাছ লাগাবো, হয়ে গেল। এখানে একটা ফুটো থাকবে, এখানে একটা গাছ লাগাবো। বাকিটা কি হচ্ছে, এটা চাদর দিয়ে মোড়া আছে, এটা আপনার মাটি নিচটা। এইবার এই যে পলিথিনটা পাতা হয়েছে, পলিথিনটা নিচের দিকটা কালো, ওপরের দিকটা সিলভার কালার, মানে ঘড়ির মতো কালার, চকচকে। এখানে এটা লাগানোর পরে জমিটা তৈরি করতে হবে কচ্ছপ পিঠের মতো, যেমন বীজতলা তৈরি করেন সেরকম করতে হবে। তাহলে কি হবে, জলটা মাঝখানে দাঁড়াবে না, দুদিকে জলটা যেটা হবে চলে যাবে ড্রেনের মধ্যে। এই যে জিনিসটা করা হলো, সারটা সব নিচে, ম্যাক্সিমাম সারটা নিচে দেওয়া হয়ে গেল একবারে। এরপর বৃষ্টি হচ্ছে বর্ষাকাল, ধরুন বেগুন জমিতে এখন যাদের বেগুন ছিল এবারে একবারে রাজা হয়ে গেছে, একশো টাকা কেজি বেগুন বিক্রি করেছে, হয়নি।
ফলন হয়নি।
এবার এই জায়গাটাই আসছি তো, ফলন হয়নি কারণ হচ্ছে কি পচে যাচ্ছে, গাছের পাতাগুলো সেই এইটুকু এইটুকু হয়ে গেছে, হচ্ছে তো ডাঁটি বেরিয়ে গেছে। কেন হচ্ছে? রোগ জীবাণু প্রচুর পরিমাণে এসে গেছে, যার ফলে হচ্ছে। এখানে আপনার এই জায়গাটায় পলিথিন পাতা আছে, গাছটা রয়েছে। বর্ষাকালে ওর কি মাটি ধুয়ে চলে যাবে? গোড়া থেকে তিন থেকে চারবার আমরা মাটি দেয়, তার জন্য কি বিনা পয়সা হয়? সেটা লেবার লাগে। এই গাছের গোড়া থেকে কি মাটিটা ধুয়ে চলে যাবে? যে সারটা দিয়েছিলেন সেই সারটা কি ধুয়ে চলে যাচ্ছে? আপনি আজকে সার দিচ্ছেন, বিকালবেলা বৃষ্টি হলো, সার ধুয়ে অন্য জমিতে চলে গেল। আপনি একশো কেজি ইউরিয়া দিচ্ছেন, তার মধ্যে তিরিশ কেজি আমাদের ফসলের কাজে লাগে, সত্তর কেজি বিভিন্নভাবে নষ্ট হয়ে যায়, ধুয়ে যায়, জলের সঙ্গে মিশে চলে যায়। তাহলে যেটা দিচ্ছেন সেটা যদি পলিথিনের ভেতরে থাকতো সেটা বাষ্প হতো, বাষ্প হয়ে আবার কোথায় থাকতো? পলিথিনে ঢাকার উপরে, যেমন ভাতের হাঁড়ি ঢাকার উপরে ভাপ জমে, ভাপ জমে আবার কোথায় যেত? মাটিতে যেত। আপনি আরো যে দশ ছাব্বিশ দিচ্ছেন ওরও কিছু অংশ ধুয়ে চলে যেত। তাহলে যে সারটা দিচ্ছেন পুরো সারটাই আপনার জমিতে থেকে গেল। এখানে কি বারবার জল দিতে হবে?
জল কোথায় দিতে হবে? জলটা কম দিতে হবে, কারণ ভেতরটা ভিজে থাকলে একবার যদি ভিজে যায় অনেক দিন পর্যন্ত টানবে। আর শীতকালে কি হবে? শীতকালে রোদ ঠান্ডায় গাছ বাড়তে চায় না, বসে যায় বলি না, গাছ বসে গেছে শীতে বাড়ছে না। শীতকালে কি হবে? নিচেটা কালো, ছাতায় নিচেটা কালো হওয়ার পরে সূর্যের আলোটা আসছে, গিয়ে ওই মাটিটাকে গরম করে দেবে, মাটিটাকে চট করে ঠান্ডা হতে দেবে না। তার ফলে কি হবে? গাছের যে শিকড়ের অংশটা বৃদ্ধি বেশি হবে। শিকড় যদি বেশি হয় গাছ কি ভালো থাকবে কি থাকবে না? একটা সাধারণ টেকনোলজি যেটা আমরা এখনো নিতে পারিনি, সাউথ ইন্ডিয়া শেষ করে ফেললো, ওর মানে শেষ পর্যায়ে, ওরা আর আরো অন্য উন্নতি উন্নত পদ্ধতি ভাবছে। বর্ষাকালে বেগুনে লঙ্কা যারা চাষ করেন একশো টাকা কেজি হয়, কেউ আটকাতে পারবে না, কোনো বছর আটকাতে পারবে না লঙ্কাকে, একশো একশো কুড়ি আটকাতে পারে না বর্ষাকালে। কি হয় বর্ষাকালে? একটা পাতায় একটা দাগ হয় আর লঙ্কাতে একটা পোড়া মতো দাগ হয়। আর বেগুনে কি হয়? বেগুনেও দেখবেন একটা সাইড পুড়ে মতো যায়। মিলছে আপনাদের সাথে মিলছে? আর সেই বেগুনগুলো কোনগুলো বলুন তো, একটু নিজের একটু ভেবে বলুন তো, ওপরের বেগুন না নিচের বেগুনগুলো? যেগুলো পুড়ে পুড়ে যায় বেগুনগুলো, একটা সাইড পোড়া মতো হয়ে যায় না বেগুনটা, একটা সাইড পোড়া মতো হয়ে যায়, পচা পচা হয়ে যায়, সেগুলো ওপরের বেগুন না নিচের বেগুন? নিচের বেগুন। আপনাদের সাথে প্রতিটা কথা মিলতে হবে। নিচের বেগুনগুলো কেন হচ্ছে? বৃষ্টি আসছে, বৃষ্টি থেকে মাটিতে জলের ফোঁটাটা পড়ছে, জলের ফোঁটা থেকে যে মাটির মধ্যে একটা জীবাণু থাকে ব্যাকটেরিয়া, সেই জলের ফোঁটাটা কি হচ্ছে, জল ছিটকে যায় নিচে ওখানে যদি জল জলটা পড়ে বৃষ্টিটা ছিটকাবে, সেই মাটির কিছু অংশ নিয়ে গিয়ে বেগুনের নিচটাতে লাগছে, তাহলে কি হচ্ছে, নিচের অংশের যে সমস্ত বেগুনগুলো সেগুলো পুড়ে মতো যাচ্ছে, মানে পুড়ে মতো যাচ্ছে মানে পচে যাচ্ছে। একটা সাইডটা পচা পচনটা শুরু হয়, পরে পুরো বেগুনটা পচে যায়, তাই তো? অর্ধেক পোড়া অর্ধেক থেকে শুরু হয়। পলিথিনটা পাতা থাক পাতা থাকলে মাটিটাকে তুলে নিয়ে যেতে পারবে বৃষ্টির ফোঁটাটা? শুধু একটা জিনিস, ঘাস কি আগাছা কি হবে বর্ষাকালে জঙ্গলে ভর্তি হয়ে যাবে আপনার বেগুনগুলো জঙ্গলি? আমি একটা শুধু সিম্পল টেকনোলজি বলছি, কিন্তু আমি আর কমপ্লিকেশনে যাচ্ছি না। একটা সাধারণ টেকনোলজি যেটা অনেক বছর পুরনো, আমরা অনেক বছর লেটে ইউজ করছি। শুধু একটা টেকনোলজি, আপনার কতগুলো পাঁচটা বেনিফিট আমি বলে ফেলেছি, আর একটা বেনিফিট বলছি। লঙ্কা গাছ, কুমড়ো, তরমুজ দেখবেন জমিতে যাবেন আর সাদা মাছি উড়ে উড়ে বেড়াচ্ছে। সাদা মাছি কি করে?
পাতা থেকে রস শুষে খায়, হলুদ করে দেয়। আর লঙ্কা কি হয়, কুঁকড়ে যায় না? লঙ্কা কোঁকড়ানোর একমাত্র কারণ হচ্ছে সাদা মাছি। ওকে কোনো কিছু দিয়ে কন্ট্রোল করা যায় না। যদি সাদা মাছিকে কন্ট্রোল করতে পারি তবেই পাতা কোঁকড়ানো কন্ট্রোল করতে পারবো। বুঝতে পারছি? ক্যাপসিকাম, লঙ্কা যা আছে, আপনার শশা, শশাতে আপনারা কতবার ওষুধ স্প্রে করছেন? আমরা বলছি পনেরো দিন অন্তর, আপনারা পারলে একদিন ছাড়া ওষুধ স্প্রে করছেন। আমাদের বক্তব্য শশা বেঁকে যাবে, শশা হবে না, চাষই করা যাবে না। কিন্তু নয়, এটা বাস্তব নয়। এটা আপনার মাথায় ঢোকানো হয়েছে যাতে আপনি বারবার স্প্রেটা করতে থাকেন, নাহলে ওষুধের কারবারিগুলোর ওষুধটা ঢোকাতে আর যেতে হবে। আপনার মাথায় ঢোকানো হচ্ছে, আর সেই ফসলটা আপনি আপনার বাড়িতে খাচ্ছেন কচকচিয়ে, বাচ্চা ছেলে খাচ্ছে, তার লিভারের ক্ষতি হচ্ছে, তার কিডনিতে ক্ষতি হচ্ছে, তার সমস্যা হচ্ছে, নার্ভাস সিস্টেম। তাহলে আমাকে সাদা মাছিটা মারতে হবে। পোকাগুলো মালচিং থেকে সরে যাচ্ছি। মালচিং এবার পোকাগুলো আমাদের কোথায় থাকে? দিনের বেলা কোথায় থাকে? পাতার নিচে থাকে। সন্ধ্যার দিক থেকে ওরা উপরে আসতে শুরু করে। সন্ধ্যার দিকে ওরা খেতে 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 সারা রাত ধরে রস চুষে খায়, বুঝতে পেরেছেন? আর দেখবেন রাত্রে পোকা, বেগুনের পোকা থেকে আরম্ভ করে সব, এই যে ট্র্যাপ যদি জ্বালেন, আলো যদি জ্বালেন, রাত্রে ওরা বেশি উঠে, ঠিক আছে? তো সাদা মাছিটা নিচের দিকে থাকছিল, যত জ্যাসিড একটা রস চুষে খাওয়া সবুজ সবুজ রঙের বেগুনের পোকা হয় দেখবেন, ভেন্ডিতে হয় দেখবেন সবুজ সবুজ ছোট ছোট পোকা হয়, ওগুলো সব রস চুষে খায়, দিনের বেলা পাতার নিচে থাকে। এখানে চকচকে আছে, এখানে কিছুটা হলেও চকচক করছে তো, আর ওখানে পুরো একদম আয়নার মতো কালার, যার ফলে আলোটা আসবে আর কি হবে, রিফ্লেক্ট হয়ে আয়নার মতো পাতার নিচে গিয়ে পড়ছে। পোকাগুলো ভয় পেয়ে যাচ্ছে, এ বাবা কি হলো, আমি তো একটু অন্ধকারে এলাম, আমাকে এত আলো দিচ্ছে কেন? তাহলে কিন্তু সে ভয়েতেই পালাচ্ছে। এটা কত বড় আপনার মানে এ করছে বলুন তো, পাতাতে যে পোকা ওটা একটা মারাত্মক রোগ, ওটাকে সারাতে পারেন না, যত ওষুধ স্প্রে করেছেন, কেউ কোনোদিন পেরেছে সারাতে? একমাত্র উপায় হচ্ছে ডগটা যদি কেটে দেন, কেটে দিয়ে পরে অনেক ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম যদি স্প্রে করতে পারেন, কিছুটা হলেও রক্ষা পায়। তো এই একটা জিনিস কিন্তু একটা সাধারণ টেকনোলজি, মালচিং এর ব্যবহার যদি করতে পারেন, আপনাদের আমার রইল সুজয়বাবুকে আমি বলে রাখছি, পরের বছর যদি একটুখানি আমার সাহেবকে বলতে বলছি, হ্যাঁ সব ব্লকে লেখা হয়েছিল না, বাঁকুড়া, বাঁকুড়া আমাদের এটা চলে গেছে, আমাদের হেড হেড অফিসেরটা বাঁকুড়া দুয়েরটা চেয়েছিলাম, ঠিক আছে, চালানটা, হ্যাঁ হ্যাঁ বাঁকুড়া দু পেয়ে গেছে, আমি গিয়েছিলাম বাঁকুড়া দুয়েতে। হ্যাঁ, আর আমাদের আমাদের হেড অফিসে একটা সার্টেন পোর্শন রাখা ছিল, সেইটা কি এসেছে কি কোনো খবরটা পান? প্রিপারেশন লোন করে দিলে আমাকে তাহলে হোয়াটসঅ্যাপে করতে হবে, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে আর কিছু দরকার নেই।
হ্যাঁ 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 বলছে যে জানালে ভালো হয় যে হেড যে আমাদের যে বাঁকুড়া অ্যাগ্রিকালচার আমাদের অফিসে রাখা আছে, প্লাস কিছু একটা হেডকোয়ার্টারের কোটা, মানে ডিএইচ অফিসে রাখার একটা কোটা ছিল, সেটাও কি দেওয়া হয়ে গেছে কি জানতে হবে। আচ্ছা আমি খবর নিচ্ছি, ঠিক আছে, আমি আমার অফিসে খবর নিচ্ছি। পরের বছর যদি আমরা চাষ করি, ভেন্ডি চাষ করব, ভেন্ডি বহুদিন থেকে আপনারা কি করেন, রাধিকা করেন নাকি কি করেন, জেকে করেন? ভেন্ডি করেন এখানে? ভেন্ডিও এবছর বিশাল পয়সা পেয়ে গেছে। মানে ওই ধরনের ফসল আমরা দেখা গেছে ওই মালচিংটা যদি পাতি আমরা দুটো থেকে তিনটে ফসল নিয়ে নিতে পারবো একবার বেডটা করে, বেডও ভাঙতে হবে না। বর্ষা থেকে শুরু করলাম, শীতকালে একটা অন্য ফসল দিয়ে দিলাম, তারপর একটা সিম টাইপের কিছু দিলাম, যদি ভেন্ডি থাকে ভেন্ডির ওই ডাঁটিগুলো হয়ে যাচ্ছে, ওই ওদের সিম লাগিয়ে দিলাম, বা আমি মটরশুঁটি লাগিয়ে দিলাম, ঝুড়ি ঝুড়ি উঠে পড়বে। এরকম করে আমরা ভাবনা চিন্তা করতে পারি। আমি সুজয়বাবুকে বলবো পরের বছর যদি আপনারা কেউ ইন্টারেস্টেড থাকেন যে মালচিংয়ে পেপার দিয়ে আমি সবজি চাষ করব, টমেটো লাগাবো বা বেগুন লাগাবো, তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। আর আমি আশা করছি সুজয়বাবু যদি আমাকে মানে একদম লিখিতভাবে আসুক, আমরা ব্যবস্থা করবো, কোনো বাউন্ডেশন কিন্তু নেই।
মালচিং পেপার আবার মাছের কোথাও পাওয়া যায় না, ওটা ব্যবস্থা
মালচিং পেপার হ্যাঁ ওটা দেখবেন তো, কথা বলে নেবেন। আমরা কিছু ট্রায়াল করব, সবাইকে দিতে পারবো না। দেখুন আপনারা এখানে পঁচিশ জন আছেন, আর চাষি আছে হয়তো আপনাদের ব্লকে পনেরো হাজার, পনেরো হাজার জনকে দিতে পারবো না। আপনাদের মধ্যে আমি চাইবো অন্তত দশ জন আসুন, কুড়ি পঁচিশ পঁচিশ জন আসুন। এক বিঘা আমাদের যে রোলটা দেওয়া হয় আমাদের দপ্তর থেকে বিনা পয়সায় দেওয়া হয়। আর আরেকটা জিনিস, আমাদের দপ্তরের জন্য সাবসিডি বা যে কোনো কিছু অ্যাভেল করার জন্য কখনো কাউকে কোনো রকম মানে ইয়েতে পা দেবেন না, ফাঁদেতে। যা বলবেন আমাদের সুজয়বাবুর সঙ্গে বলবেন, আমাদের সাথে ডাইরেক্ট কথা বলবেন, ঠিক আছে? কি স্কিম কিভাবে হয় না হয়, কাউকে কোনো টাকা পয়সা থেকে আরম্ভ করে এভরিথিং, কাউকে পাঁচটা পয়সা দেবেন না, বুঝতে পারলাম?
পেঁপে চাষটা আপনাদের অঞ্চলে
পেঁপে চাষ করতে পারেন, আমাদের ব্লকে আবার পেঁপে আসবে, কিছু হাজার পেঁপে এখান থেকে আসবে। আজকে মনে হয় এটা ঢুকেনি, কলা চাষ,
কলা চাষ তো করবেন ইদানিং? কলা চাষ
টিস্যু কালচার কলা, এটা এক কাঁদি, এক মানুষ সমান কাঁদি হবে, দুশো কুড়িটা করে কলা হবে এক কাঁদিতে।
স্যার এখানে হাতি খেয়ে নেবে।
হ্যাঁ,
হাতি আছে, হাতি আছে।
হাতি আছে আমাদের
ওলাটা ভালো নাই।
আপনারা যতটা পারবেন বাড়ির সাইডে করতে পারেন অল্প করে।
বাড়ির সাইডে অল্প স্বল্প
রোল।
স্যার আমি
যদি করেন আমার সঙ্গে যোগাযোগ করুন, কারণ চারা আসবে কালকে
মানে এনার সাথে কালকেই কলা চারা নামছে, এরপরে আমাদের পেঁপে চারাও কিছুটা অল্প নামবে। এবার আপনাদের সঙ্গে কথা বলে বুঝতে পারছি না আপনাদের ডিমান্ড আছে কিনা।
হ্যাঁ, ওলটা যদি একটু করা যায়,
স্যার ওলটা হবে না? ওলটা স্যার, ওল চাষ
ওলের জন্য আমরা কিছু দিই না, ওলটা আমাদের তালডাংরা থেকে নিতে পারেন, ভালো বীজ পাবেন, সরকারি রেটে পাবেন, এইটুকু বলতে পারি। চল্লিশ টাকা কেজি ওলের বীজ পাওয়া যায়, ফেব্রুয়ারি মার্চ মাসে বীজটা দেওয়া হয়।
ওখানে পাওয়া যাবে ওটা
হ্যাঁ, তালডাংরা থানা
স্যার শুশুনিয়া শুশুনিয়া তো
শুশুনিয়া থেকে দেওয়া যায়। আর যদি সরকারি কোনো ফার্ম আছে শুশুনিয়া থেকে দেয় তাহলে আমার কোনো আপত্তি নেই। আগে বড়জোড়া থেকে পাওয়া যেত, এখন আর পাওয়া যায় না।
হ্যাঁ, বড় পাওয়া যায়।
এখন যায়, আগে পাওয়া যেত হর্টিকালচারে,
না, হর্টিকালচার নয়, না, আমাদের এগ্রিকালচার পাওয়া যায়।
এগ্রিকালচারে পাওয়া যায়।
ও তাহলে ওখান থেকে পাবেন, ওখানে বড়জোড়ার রোলটাও ভালো হয়।
আমি চাষ করেছিলাম।
এবং ওল চাষটা একটা বেশ সুন্দর চাষ। ওল চাষেতে দেখা গেছে যে আপনি যদি কিছু নাও করেন চল্লিশ হাজার টাকা আপনাকে দিয়ে দেবে পার বিঘা।
চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা কিলো।
মানে আমি বলছি চল্লিশ হাজার টাকা পার বিঘা আপনাকে দেবেই। আমাদের হিসাব দেখা যাচ্ছে যারা বাংলাদেশ বর্ডার অধ্যুষিত এলাকাতে থাকেন বা ওই সমস্ত এলাকাতে থাকেন, তাদের একটা ওলের ডাঁটা খাওয়ার একটা প্রবণতা আছে। প্রথম যে ডাঁটাটা আসছে দুটো করে তিনটে করে ডাঁটা বেরোয়, ওই ওলের ডাঁটিটা কেটে নিয়ে একবারে বিক্রি করে দেয়। প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা শুধু ওলের ডাঁটি বিক্রি করে এক বিঘা জমি থেকে। বিশ্বাস করবেন না, এখানে অতটা চলে না। তারপরে বাকি যেটা হলো ওল, মানে দুটো ব্যবসা করে ওরা ওল থেকে। আর ওরা ওলটা লাগায় হচ্ছে একবারে ফাল্গুন মাস থেকে শুরু করে, ফাল্গুন চৈত মাস থেকে একদম শুরু করে দেবে। এই সময় যত ওল খাচ্ছি বাজারে সব ওদের ওল, একটু বড় সাইজ হয়ে গেছে, পাঁচ কেজি ছ কেজি কাঁচা ওল।
আমরা একটু
ঠিক আছে, আমি এইটুকু বললাম। আমাদের আরজু সাহেবকে বলবো, আমাদের দপ্তরের আরো অনেকগুলো স্কিম আছে, কয়েকটা, বেশি নয়, মানে পলি হাউস, এই নেট হাউস করবেন, একটা করবেন, আর কয়েকটা স্কিম শুধু বলার জন্য। সবাইকে ধন্যবাদ। আরো যদি কিছু জানার থাকে, রোগ পোকা হ্যান ত্যান বলবেন, আমি বলবো পরে।
চাষ করবে।
আচ্ছা, সকলকে নমস্কার। সবাই আপনারা এই ট্রেনিংটাতে এসেছেন আজকে। তো আমাদের দপ্তর সম্বন্ধে তো একটু পরিচয় হলোই। তখন আমাদের সাহেব বললেন যে মাত্র আপনারা চারজন পাঁচজন জানেন। তো এবার একটু তো জানলেন যে হর্টিকালচার বা উদ্যান পালন দপ্তর কি, মানে কি ধরনের কাজ করে, মানে এগ্রিকালচার থেকে হর্টিকালচার আলাদা কি কি কেন, সেটা কি বুঝতে পেরেছেন কেউ? হর্টিকালচার কি কি জিনিস নিয়ে কাজ করে কেউ কেউ একটু বলুন আর কি। মানে সবটা শুধু আমরা অনেক সময় কি বলুন তো, যে আপনাদের থেকে যদি কিছু শুনতে পাই তাহলে ভালো লাগে, মানে ইন্টারাক্টিভ, মানে ব্যাপারটা সবসময় একটা আলোচনা সবসময় কি বা কি হওয়া উচিত, এগ্রিকালচার থেকে হর্টিকালচার আলাদা কিভাবে, মানে নাহলে তো দুখানা আলাদা আলাদা দপ্তর তৈরি করার বা অফিস তৈরি করার দরকার ছিল না।
হ্যাঁ, আপনারা কে বুঝতে পেরেছেন মানে হর্টিকালচার কি কি নিয়ে কাজ করে আর কি?
হর্টিকালচার কি, এগ্রিকালচার কি?
চারা বীজ হর্টিকালচারের চারা, চারাটাই বেশি দেওয়া হয়।
চারাটা
আর এগ্রিকালচারের বীজটাই বেশি।
না, আমরাও তো বীজ দিচ্ছি।
আমরা কোন কোন সবজিগুলো সেগুলো বলুন।
ওটা জানি না।
সবজিগুলো
এই সবজিগুলো হচ্ছে হর্টিকালচারের মধ্যে পড়ে।
হ্যাঁ, সবজি, মশলা, আদা, রসুন।
হ্যাঁ।
পেঁয়াজ, আলু, আলুটা।
ফুল, ফল, সবজি আর মশলা।
তো এগ্রিকালচার আর হর্টিকালচার খুব সাধারণ একটা বেসিক ডিফারেন্স হলো, যেগুলো ধরুন আপনার মানে দানা জাতীয় শস্য বা তেল জাতীয় শস্য, যেমন দানা জাতীয় শস্যের বা, বা আপনার ধরুন চাল, ডাল, গম, আহ, আপনার ডালের মধ্যে বিভিন্ন ধরনের ডাল আছে, তো এই ধরনের যে ফসলগুলো যেগুলো খুব বিস্তীর্ণ এলাকা জুড়ে করা হয় সেগুলো প্রধানত এগ্রিকালচারের মধ্যে আসে। হর্টিকালচার এগ্রিকালচারের মধ্যেই আরেকটা পার্ট, যেখানে আপনার মূলত ফল, ফুল, সবজি, মশলা এবং এই ধরনের জিনিসগুলো যে প্রসেসিং করে যে কোনো খাবার তৈরি করা হয় সেটা হর্টিকালচার ডিপার্টমেন্ট। আমাদের এই দপ- দপ্তরের মধ্যে দুটো ভাগ আছে, একটা হলো ফুড প্রসেসিং, অর্থাৎ খাদ্য প্রক্রিয়াকরণ, মানে আপনি যে কোনো ধরনের খাবার আপনি যেটা প্রসেস করছেন বা মার্কেটে পাওয়া যাচ্ছে, মানে যে কোনো একটা প্রসেস খাবারের নাম বলুন, আপনাদের এলাকায় হয় খুব সহজ একটা কি সকাল থেকে রাত অবধি বাপরা মানুষজন খুব পছন্দ করে, মুড়ি, একটা খুব, এটা কিন্তু একটা প্রসেস প্রোডাক্ট। আপনি একটা আচার তৈরি করছেন, আপনি জ্যাম জেলি তৈরি করছেন, বা একটা বিস্কুট, মানে সকাল থেকে রাত অবধি খেতে গেলে যে খাবারগুলো আপনি খাচ্ছেন সবই কিন্তু আপনার এগ্রিকালচার বা হর্টিকালচার থেকেই আসছে। মানে আপনি ধরুন বিস্কুট খাচ্ছেন, বিস্কুটের জন্য যদি আপনার আটা বা ময়দার প্রয়োজন হয় সেটাও তো আপনার মাঠ থেকেই আসছে চাষ করে। তো এই ধরনের সমস্ত যে ফসল, মানে ফসল থেকে যে ফসলের প্রক্রিয়া করে বা প্রসেস করে কোনো একটা খাবার তৈরি করতে গেলে সেটাও যে সরকারি দপ্তর দেখে, সেটাও কিন্তু এই হর্টিকালচার দপ্তরের আন্ডারেই দেখা হয়। আর এ- এছাড়া এর সাথে কি আছে আমাদের হর্টিকালচার, যেটা বললাম যে হর্টিকালচার পাঁচখানা মানে চারটে মূলত মানে এরিয়া, যেটা হলো ফল, ফুল, সবজি আর মশলা, এবং এদের হচ্ছে এই প্রসেসিং। তো আমাদের হ- মানে পশ্চিমবঙ্গ সরকারের যে উদ্যান পালন দপ্তর, এই উদ্যান পালন দপ্তরের আন্ডারে প্রচুর স্কিম আছে। স্কিম সম্বন্ধে আপনারা কি কি জানেন, মানে কি কি ধরনের
গাছের চারা শুধু জানেন।
গাছের চারা কেউ পেয়েছেন আগে আপনাদের মধ্যে?
বাগানটা পাওয়া যায় বলুন বলতে।
বাগান তো কিছু জানা
কে কি চারা পেয়েছেন একটু শুনি।
আমি পেঁপে দিয়েছিলাম।
পেঁপে পেয়েছি, আম পেয়েছি।
পেঁপে, পেঁপে কত কত সালে পেয়েছিলেন, কবে পেয়েছিলেন?
এই তো
এ মানে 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 গত গত বছর পেয়েছেন।
গ্রীষ্মকালটাতে
গত গত
কতগুলো চারা নিয়েছিলেন?
একশো লাগিয়েছিলাম কিন্তু তাপটার জন্যে সুজয়বাবু বলেছিল তাপ তাপ
এক লাগিয়েছিলেন সবগুলো? কিসের জন্য? তাপের জন্য।
তাদের জন্য ভালো।
আর আর কে কি লাগিয়েছিলেন?
আম লাগিয়েছিলাম, আম
আমি পেঁপেই লাগিয়েছি।
আম লাগিয়েছিলেন? আম গাছে, আম গাছ কতগুলো লাগিয়েছিলেন?
হাতিতে নষ্ট করে দিল অনেকগুলো গাছ।
আচ্ছা, মানে হর্টিকালচার থেকে চা- চারা পেয়েছেন, চারা পেয়ে বাগানটা তৈরি হয়েছে এমন কজন আছে
আছে আছে বাগান আমার আছে।
এখানে? কি আহ, আপনি করেছেন?
হ্যাঁ আছে ওই আম আম
কিসের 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 বাগান করেছেন? মানে কতগুলো আম গাছ হয়েছে এখন?
এখন আপনার গোটা পঞ্চাশে,
গোটা পঞ্চাশ।
আমার একশো আছে, একশো।
কিন্তু ভেঙে দিল তো অনেকগুলো গাছ, হাতিতে নষ্ট করে দিল।
বাহ। তো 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 দেখুন, প্রত্যেক বছর আহ, সরকার থেকে, প্রত্যেক বছর সরকার থেকে
না, পেঁপেও ভালো লাগে, সুশান্ত, পেঁপেও ভালো লাগে।
প্রচুর পরিমাণে এই বিনামূল্যে চারাগুলো কিন্তু দেওয়া হয়, ঠিক আছে? এবং এগুলো যথেষ্ট উন্নত গুণমানের চারা। এই চারাগুলো যখন আপনারা পান, এই চারাগুলো কিন্তু সঠিকভাবে, মানে কারণ হচ্ছে এমনটা নয় যে বিনামূল্যে আসছে মানে এটা খুব চিপ একটা জিনিস বা খুব সস্তা জিনিস দেওয়া হয়, যথেষ্ট ভালো কোয়ালিটির চারাই দেওয়া হয়। এবং সেগুলো যখন আপনারা পাবেন সেটা যত্ন সহকারে লাগানো এবং ফল বাগান বা ফলের সেটা তো একদিনের জিনিস নয়, এটা একটা পরিচর্যার একটা ক্রমাগত একটা বছরের পর বছর তার সঙ্গে লেগে থাকা, তার সাথে একটা ভালোবাসা তৈরি করা গাছগুলোর প্রতি, তবে সেটা গিয়ে বাগান তৈরি হয়। তো এবছরও অলরেডি আমরা প্রচুর ফলের চারা দিয়েছি, সামনে আমাদের এই কলার চারা আসছে। তো কলা চারা নিয়ে বলি, আপনারা কি কলা কলা চাষ তো বললেন যে হাতির উপদ্রবের জন্য সমস্যা,
এমনি বাড়িতে লাগানোর জন্য খুব একটা নেই।
অল্প অল্প করে সবাই করুক না, দু তিনজন মেম্বার হয়ে
ঠিক আছে?
কম কম করবো তো,
হ্যাঁ,
কারণ আপনার যে আপনারা এখন যে বাজারে
দু চারটে করে না,
আমাদের কমলা দিকে দু হাজার করবো যাবেন না,
বড়,
তাহলে শুধু অন্তত এরকম
জি নাইন
জি নাইন, জি নাইন সব জি নাইন,
পঞ্চাশটা পঞ্চাশটা করে
জি নাইন জি নাইন।
কম কম করে
এক সাইজের কলা হবে একবারে। করুন না, বাড়ির খাওয়ার জন্য করুন না,
ওইটাই চাইছি বাড়িতে খাওয়ার জন্য।
পঞ্চাশটা একশোটা করে করুন।
হ্যাঁ, সিঙ্গাপুরি ক্যাভেন্ডিশ বা সিঙ্গাপুরি গ্রুপের কলা, মানে যেটাকে আপনারা অনেকে জি নাইন বলে চেনেন, কেউ শুনে থাকেন হয়তো, জি নাইন বা গ্র্যান্ড নাইন, ঠিক আছে?
আমাদের সিঙ্গাপুরি বলা হয়।
সিঙ্গাপুরি কলা, সিঙ্গাপুরি হলো কলা একটা গ্রুপের নাম, মানে সিঙ্গাপুরি কোনো জাতের নাম না। এটা অনেকে মানে আমি একটু ক্লিয়ার করে দিই, অনেকে মানে ভুল মানে বোঝেন আর কি। সিঙ্গাপুরি কিন্তু কোনো ভ্যারাইটির নাম না, সিঙ্গাপুরি হলো একটা মানে কলার গ্রুপ, ওই কলার গ্রুপের মধ্যে প্রচুর জাত আছে। সেই সিঙ্গাপুরি জাতের মধ্যে একটা, মানে সিঙ্গাপুরি গ্রুপের মধ্যে এক একটা জাত হলো এই গ্র্যান্ড নাইন বা জি নাইন। মানে গোটা বিশ্ব জুড়ে সব থেকে বেশি পরিমাণে মানে কলার যে চাষ হয় তার বেশিরভাগ এরিয়াটা আমাদের সিঙ্গাপুরি কলাই বা ক্যাভেন্ডিশ গ্রুপের চারাই, মানে কলার চাষটাই বেশি হয়। যদিও আমাদের দেশে মানে সিঙ্গাপুরি ছাড়াও আরো অনেক, যে আপনার কাঁঠালি আছে, বর্তমান আছে, এরকম রসখালি আছে, প্রচুর ভ্যারাইটি আছে। মানে এক একটা মানে স্টেটে গেলে এক একটা গ্রুপ এক একটা নামে পরিচিত। আপনি মানে মানে উত্তরবঙ্গে গেলে মালভোগ কলা খুব পপুলার। ওখানে উত্তরবঙ্গে বা নর্থ বেঙ্গলে আপনি যদি শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার যান, ওখানে আপনার এই সিঙ্গাপুরি কলা কেউ পছন্দই করে না।
কাঠালি সবাই বলে
সবাই খায় হচ্ছে মানে আমাদের মালভোগ কলা। মালভোগকে অনেকে এখানে ওই আমাদের কাঁঠালি বা বর্তমান, মানে ওটা ওইদিকে একরকম নামে পরিচিত, এদিকে একরকম নামে। যাই হোক, অন্যদিকে চলে যাচ্ছি। এরপরে আমাদের পেঁপের চারাটাও আসবে। যদি কেউ আপনারা মনে করেন যে পেঁপের চাষটা করতে চান, তাহলে পেঁপের চারাটা কিন্তু খুব ভালো কোয়ালিটি। এটা হচ্ছে আমাদের রাঁচি ভ্যারাইটির একটা, আমাদের রাঁচি থেকেই খুব ভালো জায়গা থেকে সিড সোর্স করে নিয়ে আসা হয়েছে। চারাটা কিন্তু খুব ভালো কোয়ালিটির চারা আসবে। যদি কেউ পেঁপে চাষ করতে আগ্রহী থাকেন, আমি আগে থেকে কারণ বলে দিচ্ছি, যদি কেউ সিরিয়াস থাকে যে হ্যাঁ আমি পেঁপে চাষ করবো, পঞ্চাশটা বা একশোটা বা দুশোটা চারা লাগাবো, আমি আগে থেকে বলে দিলাম, তাহলে সেই মতো করে আপনি প্ল্যান করে সুজয়বাবুর সাথে কথা বলবেন। কথা বলে যখন চারাটা ঢুকবে সেই সময় আপনি পুরো বিনামূল্যে কিন্তু চারাটা পেয়ে যাবেন। আর এখানে একটা,
এটা লেট না হয়, একদিন দুদিনের মধ্যেই চা ডিস্ট্রিবিউশন।
ঠিক আছে, তো আরেকটা বিষয় হলো যে যদি আপনারা মনে করেন যে এই যে মালচিংয়ের কথা স্যার বললেন একটু আগে, এই মালচিংটা ব্যবহার করেও কিন্তু আপনি পেঁপেটা করতে পারেন। পেঁপে পেঁপে যখন আমরা করি, পেঁপের গোড়াটা আমরা উঁচু করে করি, তাই তো? তার জমি চাষিতে একটা বেড বানিয়ে নিই, যেহেতু পেঁপে জল সহ্য করতে পারে না, সেজন্য উঁচু বেড করতে হয়। তো বেডটা তৈরি করার সময় কিন্তু আপনি বেড তৈরি করে নিয়ে ওই মালচিংটা পুরো লাগিয়ে দিয়ে মাটিটাকে ভালো করে চাপ সাইডে চাপা দিয়ে দিয়ে
করুন, করুন।
আমি একটা জিনিস আপনার আপনাদের বলছি,
সিম লাগানো আছে।
কত বড় কর্মযোগ্য হচ্ছে দেখুন। এখানে লেবার সংখ্যা মেন হচ্ছে, লেবারের যে সমস্যা, কাউকে তেলানো।
প্রথম প্রথম লেবারটা মালচিং এ প্রথমে লেবারটা বেশি লাগে, একবারই লাগে।
প্রথমে লেবারটা বেডটা তৈরি করার জন্য লাগবে, তারপর কি কাউকে তেলাতে হবে?
আমি আমি এখানে দুখানা ছোট শব্দ খরচ করতে চাই। আমি মানে আমার নিজের এক্সপিরিয়েন্সও, যারা ধরুন বহু বছর ধরে চাষ করে আসছে, মানে মানে ট্র্যাডিশনাল ভাবে চাষ করে আসছে, তাদের যখন প্রথমে গিয়ে এটা আমরা বোঝাতে যাই যে আপনি মালচিং ব্যবহার করুন প্লাস্টিক, তার প্রথমেই মালচিং আবার কি জিনিস, এ ওই সমস্ত প্লাস্টিক প্লাস্টিক ব্যবহার করে
মালচিংয়ে প্রথমে লেবারটা বেশি লাগবে তো।
ঠিক আছে।